ঘরে যখন কিছুই থাকে না, এরকম আলু দিয়ে দেশ থেকে অনেকগুলো চালের গুঁড়া নিয়ে আসছিলাম শুধু এই পিঠাটা খাওয়ার জন্য। এই পিঠাটা আমার যেমন পছন্দ, আমার হাজব্যান্ড এবং বাচ্চাদেরও অনেক বেশি পছন্দ। তো সেজন্যই আজকে পিঠাটা বানিয়ে নিচ্ছি। এগুলোই শেষ গুঁড়ি ছিল, আর কোনো গুঁড়ি নাই, তাই বানিয়ে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন আমরা এভাবে বানিয়ে নিই। কেউ কেউ আছে দুই হাত দিয়ে ঘুরায়, আমার কাছে এক হাত দিয়ে ঘুরিয়ে বানানোটা সহজ মনে হয়। আর চুলার অবস্থা খুবই খারাপ, কারণ চুলার মধ্যে রান্না বান্না করা হয়েছিল, সব ময়লা বসে আছে। এরপরে আমি একটু নুডলসও বানাইনি বাচ্চাদের জন্য। বাচ্চারা আসলে পিঠা অনেক সময় খাইতে চায়, আবার অনেক সময় খাইতেও চায় না। এরপরে আমি একটু পেয়ারা মাখা করব, সেজন্য এখানে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। তারপরে তেঁতুল দিয়ে দিলাম, রসুন বাটা, মরিচ, লবণ সব দিয়ে দিব। দিয়ে ভালো করে মেখে নিব। মেখে আমি পেয়ারা বা ভর্তা বা পেয়ারা মাখাটা করে নিব। এরপরে রান্নার কাজে চলে যাব। আজকে বেশি কিছু রান্না করব না, কালকে যে আমি রান্না করছিলাম দুম্বার মাংস সেগুলো একটু রয়ে গেছে। আজকে শুধু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে চিংড়িগুলো পটলগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে আমি ভালো করে চিংড়িগুলো আমি ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে এক এক করে অন্য মশলাগুলো অ্যাড করব। চিংড়িগুলো হালকা এভাবে ভেজে নিলে আমার কাছে খেতে ভালো লাগে, তো সেই জন্য এরকম করে হালকা ভেজে নিচ্ছিলাম। এরপর রসুন বাটা দিয়ে দিব, হলুদ মরিচ যা যা লাগে সব দিয়ে দিব। যে যার মতো করে ইউজ করতে পারেন, আমি আমার মতো করে ব্যবহার করতেছি। আমরা যেরকম জাল খাই বা যেরকম মশলা পছন্দ করি সেরকমই দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি পটলগুলোও দিয়ে দিব। পটলগুলো দিয়ে আমি তেলে একটু ভেজে নিব ভালো করে, মানে কষিয়ে নিব আর কি। এরপর কষানোর জন্য জল দিয়ে দিব। জল দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব ভালো করে। যতক্ষণ ভালো কষানো হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এখনই দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়েছি এখানে। গরম পানিটা দিয়ে একটু বলক আসছে, একটু রান্না করা হয়েছে। এরপর আমি ধনে পাতাটা দিয়ে আর একটু রান্না করে নেব। আসলে আমার সর্দি লাগছে, সেজন্য কথাগুলো বলতে একটু সমস্যা হচ্ছে। তো এরপরে দেখতে পাচ্ছেন একটু ধনেপাতা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে আমি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আর লোভনীয় হয়েছে। এরপর আসি দুঃখের কথা বলতে, যে মানে বিদেশে এসে গ্যাসের চুলা রান্না করেও পাতিলের অবস্থা থাকে অনেক খারাপ, ডলতে ডলতে আমার হাতের অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এরপরে কিছু বাজার নিয়ে আসে, এখানে স্ট্রবেরি, ব্রাউন সুগার, তারপরে এখানে আলু নিয়ে আসছিল, আর বাবুর জন্য প্যাম্পাসও নিয়ে আসি, কিছু পানির বোতল নিয়ে আসি। এরপর আমার বাচ্চাটা স্ট্রবেরি খাচ্ছিল, সেটা আবার আমি একটু ভিডিও করে নিলাম। স্ট্রবেরিগুলো এত বেশি ভালো ছিল না, অনেক বেশি টক ছিল। তারপরে ওদেরকে সন্ধ্যার নাস্তা আমি আলু দিয়ে পকোড়া বানিয়ে নিচ্ছি। ঘরে যখন কিছুই থাকে না, এরকম আলু দিয়ে চালের গুঁড়ি বা আপনারা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, ওটা দিয়ে এরকম করে সুন্দরভাবে আপনারা পকোড়া ভেজে দিতে পারেন, একদম মচমচে আর খেতে অনেক বেশি মজা। তো এরকম করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আলুগুলো গ্রেট করে নিয়েছিলাম একটা গ্রেটার দিয়ে। তো এখানে এরকম করে সবগুলো পকোড়া দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। এই যে পকোড়া সব দেওয়া হয়ে গেছে। দেওয়া হওয়ার পরে বেশি মানে জোরে আঁচ দেওয়া যাবে না, হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন পকোড়াগুলো অনেক সুন্দর হয়েছে।
তো এগুলো আমি উঠিয়ে নিব, এরপরে আরেক ব্যাচ দিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো ভেজে নিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।